আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে দলের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। তবে সেই তালিকা থেকে বাদ পড়েছেন সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী, দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও Selima Rahman সহ বেশ কয়েকজন হেভিওয়েট নেতা। গত ৩ নভেম্বর এই মনোনয়ন ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া-২ আসনটি শরিক দলের জন্য বরাদ্দ রাখায় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন বিএনপি নেতাকর্মীরা, যাদের বড় অংশই রুমিন ফারহানার সমর্থক। শনিবার সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকায় এক সমাবেশে অংশ নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির নেত্রী বলেন, আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে আপনাদের সিদ্ধান্তের ওপর। আপনারা যদি আমার পাশে থাকেন, মৃত্যু পর্যন্ত এলাকায় হবে আমার শেষ ঠিকানা। মনোনয়ন না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে রুমিন ফারহানা বলেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন? কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ায় জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়ন হয় না কেন? আমরা কি ভোট দিতে কার্পণ্য করি? আমরা কি ভোটের বাক্স ভরে দেই না? তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা? এসবের জবাব দেবে আমার এলাকার জনগণ। রুমিন জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না। আমার আগামীর রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনটি বিএনপির দুর্গ বলা হয়ে থাকে। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে বেশিরভাগ সময় জোট এবং স্বতন্ত্র প্রার্থীদের দখলে ছিল। রুমিন ফারহানা ২০১৯ সালে সংরক্ষিত আসনে নারী সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে সরাইল আশুগঞ্জের রাজনীতিতে সক্রিয় হতে থাকেন। গত বছর ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই আসন থেকে মনোনয়ন পেতে রাজনীতির মাঠ চষে বেড়াচ্ছেন তিনি। সরাইল ও আশুগঞ্জের বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে সভা সমাবেশ ও গণসংযোগ করছেন। এলাকার মানুষের কাছে প্রত্যাশা অনুযায়ী দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। Ashraful Islam, Jugantor news.